দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে রাজ্য পেল শান্তি। ভোরের আলো মিশে গেছে ধোঁয়া আর রক্তের গন্ধে। ক্লান্ত সৈন্যরা ফিরে যাচ্ছে দুর্গে, আর তাদের মধ্যে একজন সাহসী নাইট আর্থার, যার বর্মে এখনও লেগে আছে যুদ্ধের দাগ। দীর্ঘযাত্রার পর সে পৌঁছায় রাজপ্রাসাদের গোলাপ বাগানে। পাথরের খিলানের নিচে দাঁড়িয়ে আছে Princess এলিনা। তার লাল পোশাকে সূর্যের আলো পড়ছে, যেন জ্বলছে এক রাজকীয় আগুন। আর্থার ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ে, হাতে তুলে ধরে একটি লাল গোলাপ। "যুদ্ধ শেষ হয়েছে Princess," সে বলে নরম স্বরে, "কিন্তু আমার লড়াই এখনও বাকি, তোমার হৃদয়ের জন্য।" এলিনা চোখ নামায়, তার ঠোঁটে মৃদু হাসি। গোলাপের পাপড়িতে রক্তের দাগ, হয়তো যুদ্ধের, হয়তো ভালোবাসার প্রতীক। চারপাশে বাতাসে মিশে আছে গোলাপের সুবাস, সূর্যের সোনালি আলোয় ভেসে যাচ্ছে তাদের ছায়া। সেই মুহূর্তে যুদ্ধ, বর্ম, রাজ্য সবই মিলিয়ে যায় কুয়াশায়। শুধু থেকে যায় এক প্রতিজ্ঞা, আর কখনো একে অপরকে ছেড়ে যাবে না তারা, এমনকি যদি আবার যুদ্ধও আসে।